আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। বলুন তো আজকে কী বানাবো? আইটেমগুলো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন তাই না? আজকে বানাবো চিংড়ির মালাইকারি। এখানে আমি আজকে গলদা চিংড়ি ইউজ করছি, আপনারা চাইলে বাগদা চিংড়ি কিংবা দেশি চিংড়ি মাছও ইউজ করতে পারেন। যেহেতু মালাইকারি, কারণ নারকেল তো লাগবেই। এখানে দুইটা নারকেলকে কুড়ে নিয়ে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। অনেকেই কিন্তু এখানে নারকেলের দুধটা ইউজ করে, বাট আমার কাছে পার্সোনালি নারকেলের দুধের মালাইকারির থেকে নারকেলটা দিয়ে মালাইকারি করলে অনেক বেশি টেস্টি মনে হয়। এরকমভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ। ঝালের পরিমাণটা যে যার অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এখানে নিয়েছি বাটা মশলা। প্রথমে নিয়েছি রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। এখানে নিয়েছি দারুচিনি পাঁচ ছয় টুকরা, এলাচ পাঁচ টুকরা, কাঁচামরিচ নিয়েছি চারটা এবং তেজপাতা দুইটাকে মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এবং রান্নার জন্য তেল তো লাগবেই। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে সামান্য লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিব এবং ভেজে নেওয়ার পর সেই তেলেই আমরা রান্নার প্রিপারেশনটা শুরু করব। এতে করে চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা রান্নার মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তো এই আইটেমটা কিন্তু আমার সিগনেচার আইটেম, বাসায় অনেক বেশি লাইক করে সবাই, সবাই বলে এই রান্নাটা অনেক বেশি ভালো হয় আমার। তো হোপফুলি আজকের রান্নাটা আপনারা এনজয় করবেন এবং এই অনুযায়ী ট্রাই করে দেখবেন, আপনার রান্না সবাই ফ্যান হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক রান্নার প্রিপারেশনে। প্রথমে একটা পাত্র বসিয়ে নিয়ে চুলায়, এখন দিয়ে দিব তেল। তো আজকে আমি এক কাপ তেল ইউজ করব, যদি লাগে পরবর্তীতে আরও অ্যাড করতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এখন আমি চিংড়ি মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিব। আমি চিংড়িগুলোকে একটু উল্টে পাল্টিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, বেশি ভাজতে যাবেন না। আমার চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে রাখছি।
চিংড়ি ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব গরম মশলা, দারুচিনি এবং এলাচ, দিয়েছি তেজপাতা। তো যে পেঁয়াজটা আমাদের হালকা নরম নরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব বাটা মশলা, আদা বাটা এবং রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং লবণ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আমি এই পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের যে পাগুলো সেগুলো মশলার সাথে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি নারকেল বাটা। এখন আমি ভালো করে নারকেলটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমি কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে নারকেলটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নারকেলটা অনেক বেশি ফুটবে, একটু সাবধানতার সাথে নাড়বেন, নাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। চেষ্টা করবেন ধৈর্য ধরে নাড়ার জন্য, নাহলে কিন্তু পুড়ে যাবে।
তো এই যে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিংড়ি মাছ। এখানে কিন্তু আমি আরও হাফ কাপ তেল ইউজ করেছি, কারণ রান্নাটা পুরোপুরি তেলের উপরেই হবে এবং রান্নাতে তেল বেশিই লাগে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটা দিয়ে নারকেলটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন পানি, নারকেলটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো এই যে এই পর্যায়ে আমি এখানে ঢেকে দিচ্ছি এবং ওয়েট করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। চুলার ফ্লেম কিন্তু একদম মিডিয়াম থাকবে। আমি চেক করতে আসছি, নেড়ে দিবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কাঁচামরিচ চারটা, আবার ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর আবার নাড়তে আসছি, অনেকটা তেল ভেসে উঠেছে উপরে। তো এরকমভাবে কিছুক্ষণ পর পর নাড়বেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবং আরও একবার মেনশন করছি, নারকেল কিন্তু অনেক বেশি ফুটছে, অনেক সাবধানতার সাথে রান্নাটা করবেন। আবার ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর আবার চেক করতে আসছি। তো এরকমভাবে কিছুক্ষণ পর পর এসে নেড়ে যাবেন। এখন দিয়ে দেবো সামান্য চিনি, হাফ চা চামচের একটু কম, যা স্বাদের ব্যালেন্স আনবে।
এখন এটাকে আবার ঢেকে দিচ্ছি। আমি আবার চেক করতে আসছি। এই যে দেখেন একদম কিন্তু গামাখা গামাখা হয়ে গেছে। প্যানের গা থেকে কিন্তু নারকেলটা ছেড়ে আসছে। আমি এর মাঝে আরও দুইবার নেড়ে গেছি। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। যখন এরকম দেখবেন গা থেকে ছেড়ে আসছে নারকেলটা প্যানের, তখন সেটাকে নামিয়ে নেবেন। এবং দেখেন তেল কিন্তু ভেসে উঠেছে। তো এই যে আমি চিংড়ি মাছগুলোকে পরিবেশন করে নিয়েছি। শেষে তৈরি হয়ে গেল গরম গরম চিংড়ির মালাইকারি। তো আপনি যদি বাঙালি হয়ে থাকেন এবং দুপুরবেলা গরম ভাতের সাথে চিংড়ি মাছের মালাইকারিটা থাকে, আর কি কিছু লাগে? একদম জমে ক্ষীর, তাই না? তো হোপফুলি আজকে ভিডিওটা আপনার ভালো লেগেছে। আমি চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাদের দেখানোর জন্য। রান্নার প্রসেসটা একটু লেন্দি, বাট চেষ্টা করবেন ধৈর্য সহকারে এটা রান্না করার জন্য। বাসার সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। তো আজকের মতন এই পর্যন্তই। যারা আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে রেসিপিটা কেমন লেগেছে। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।